বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনারা অলরেডি জেনে গেছেন যে আগামী 23/5/2025 খ্রিস্টাব্দ তারিখে NSI national security intelligence এর দুইটি গুরুত্বপূর্ণ পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। একটি হচ্ছে AD, assistant director of NSI, এবং আরেকটি হচ্ছে ফিল্ড অফিসার, NSI এর ফিল্ড অফিসার। আজকে হচ্ছে আমাদের 18 তারিখ, 19, 20, 21, 22 এই 4 দিন আমরা এই NSI যে দুইটি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই দুইটি পরীক্ষার ফুল ম্যাথ সিলেবাসটি আমরা কভার করার চেষ্টা করব। অর্থাৎ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর মাধ্যমে আমাদের এই 4 দিনের লেকচারগুলো সাজানো থাকবে। আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করবেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই 4 দিনের ক্লাস যদি আপনি খুব ভালো করে বা মনোযোগ দিয়ে করেন তাহলে আমি আশা করি ম্যাথমেটিক্সে আপনার কোনো প্রবলেম হবে না। আমরা আজকে এখানে যে ম্যাথটি উঠিয়েছি এই ম্যাথটি দেখুন, NSI field officer 2023 সালে এসেছিল। এখানে বলা হচ্ছে প্রশ্নটাতে 1 থেকে 100 পর্যন্ত লিখতে 5 সংখ্যাটি কতবার আছে। প্রশ্ন কিন্তু এরকমও থাকতে পারে, 1 থেকে 100 পর্যন্ত লিখতে 4 সংখ্যাটি কতবার আছে, 1 থেকে 100 পর্যন্ত লিখতে 3 সংখ্যাটি কতবার আছে, এ ধরনের বিভিন্নভাবে কোশ্চেন কিন্তু আসতে পারে। আমরা সবগুলো সলিউশনটা আমরা এটার সঙ্গে দেখার চেষ্টা করব, যেহেতু একই রিলেটেড ম্যাথসগুলো, সুতরাং একই রিলেটেড এর ম্যাথসগুলো দেখতে হাজার হাজার ম্যাথ দেখলে কোনো প্রবলেম হবে না। তো এখানে দেখুন 1 থেকে 100 পর্যন্ত 5 সংখ্যাটি কতবার আছে। যদি আমি আপনাকে বলি 1 থেকে 10 পর্যন্ত 5 সংখ্যাটা কতবার আছে, অনলি একবার আছে। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 1 থেকে 10 পর্যন্ত 5 সংখ্যাটা শুধু একবার আছে। সিমিলার ক্যাটাগরিতে এই 10 থেকে 20 পর্যন্ত 5 সংখ্যাটা শুধু একবার থাকবে, শুধু একবার থাকবে কোথায়, 15-র মধ্যে। ওকে, তাহলে সিমিলার ক্যাটাগরিতে 50 পর্যন্ত অর্থাৎ 49 পর্যন্ত, 1 থেকে 49 পর্যন্ত কতটি থাকবে? তাহলে আমাদের 5টি থাকবে, কারণ 1 থেকে 10-এ হচ্ছে একটি, 10 থেকে 20-এ হচ্ছে একটি, 20 থেকে 30-এ একটি, 30 থেকে 20 থেকে 30-এ একটি, এবং 30 থেকে 40-এ একটি, এবং 40 থেকে 49 পর্যন্ত একটি, সেখানে হচ্ছে 45 নম্বর, 45 যে সংখ্যাটি আছে সেখানে। তার মানে আমরা এখানে 1 থেকে 49 পর্যন্ত পাচ্ছি কয়টি? 5টি 5 পাবো। আবার এইখানে দেখুন 50-এ যখন আপনি আসবেন, 50 থেকে 60 পর্যন্ত আপনি টোটাল 59 পর্যন্ত 5 নয়, 50 থেকে 59 পর্যন্ত টোটাল 11টি পাবেন, 11টি পাবেন। ওকে, কিভাবে দেখুন 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59। এখানে প্রত্যেকটাতে 5 রয়েছে, 1 2 3 4 5, এখানে 55, এখানে দুটা, 6 7 8 9 10 11টি। আমি তো আসলে এই পার্ট 11টি কিভাবে আসলে সেটা দেখালাম। তার মানে 50 থেকে 59-এর মধ্যে 11টি। আবার এই যে ধরুন 60 থেকে 70, 69 বা 70 ধরলাম, আবার এখানে 70 থেকে আপনার হচ্ছে 80, 80 থেকে 90, আবার 90 থেকে 100। এখানে আপনি দেখবেন এখানে আপনি টোটাল 4টি পাবেন, 4টি পাবেন। তার মানে আমাদের হচ্ছে টোটাল কতটি হচ্ছে, টোটাল হচ্ছে আমাদের এখানে পাচ্ছি হচ্ছে 5টি, 1 থেকে 49 পর্যন্ত হচ্ছে 5টি পাচ্ছি, এখানে পাচ্ছি 11টি, এবং এই যে 60 থেকে 100 এর মধ্যে পাচ্ছি 4টি। তার মানে 5 আর 4 9 আর 11, টোটাল 20টি। দেখুন আমি এখানে ডিটেলস দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, কারণ আমরা যদি একটা পারি অনেক ম্যাথসের অ্যান্সার করতে পারবো এ ধরনের। তার মানে এখানকার অ্যান্সার হচ্ছে এই মিস্টার ঘ। এবারে আমি যদি আপনাদেরকে অন্য একটা সংখ্যা দিয়ে উদাহরণ দিই, আমি আগেই বলছি যে আপনি যে পরীক্ষায় যান না কেন বেসিক থাকাটা খুবই জরুরি। যদি আপনি বেসিক ভালো না থাকে আপনার, সেক্ষেত্রে আপনি বড় যে পদগুলো রয়েছে এবং ছোট যে পদগুলো রয়েছে কোনো পদেই আপনার চান্স হওয়া খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। আপনাকে বলা হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত 7 সংখ্যাটি কত বার আছে, তাহলে 7 সংখ্যাটিও থাকবে, 20 বারই থাকবে। যদি বলা হয় 8 সংখ্যাটি কতবার আছে, 20 বারই থাকবে। কারণ এই 7 সংখ্যাটি 20 বার কিভাবে আছে, 1 থেকে 6 9 69 পর্যন্ত 7টা আছে। এখানে দেখুন এই যে এখানে 7-এর ঘর যেহেতু এটা, এই 70 থেকে 79 এইখানে টোটাল 11টা আছে। এরপরে 80 থেকে 90 একটা এবং 90 থেকে 100 একটা, এই হচ্ছে এখানে দুটা, টোটাল 7 আর 1 18 আর হচ্ছে 2 20। তার মানে আমরা তো এটুকু বুঝতে পারলাম অ্যাটলিস্ট যে 1 থেকে 100 পর্যন্ত 0 থেকে যে সংখ্যাগুলো আসে, অর্থাৎ হচ্ছে সার্থক অঙ্ক 1 থেকে 9 পর্যন্ত এই যে সংখ্যাগুলো রয়েছে, এই সংখ্যাগুলো টোটাল কতবার থাকবে? টোটাল থাকবে 20 বার, যে কোনো ধরনের ইয়া। তো আশা করি আপনাদের এই ম্যাথটিতে এ ধরনের যদি একাধিক ম্যাথ আসে ইনশাল্লাহ পারবেন। 2, 3, 4 এবং 6 দ্বারা বিভাজ্য, কিন্তু 5 দ্বারা বিভাজ্য নয় কোনটি? আমার এই চ্যানেলে আপনারা দেখবেন যে বিভাজ্যতার যে কন্ডিশনগুলো রয়েছে এইটা নিয়ে একটা লেকচার রয়েছে, ওই লেকচারটা যদি আপনি দেখেন তাহলে এই প্রশ্নটি আপনি মুহূর্তের মধ্যে অ্যান্সারটা বলে দিতে পারবেন।
এখন এই ম্যাথটি করার জন্য বিভাজ্যতার ফর্মুলাগুলো আমাদের ইউজ করতে হবে। যেমন ধরুন এখানে বলছে 2, 3, 4 দ্বারা এবং 6 দ্বারা বিভাজ্য, কিন্তু 5 দ্বারা বিভাজ্য নয়, কোন সংখ্যাটি সেটা আপনাকে বের করতে হবে। দেখুন 2 দ্বারা কিন্তু এই চারটা সংখ্যাই বিভাজ্য। এই 4 দ্বারা কোন কোন সংখ্যা বিভাজ্য হবে? যে সংখ্যাগুলোর শেষের দুইটি ডিজিট 4 দ্বারা বিভাজ্য। যেমন এইটা ধরুন 38, 138-এর শেষের দুইটা ডিজিট হচ্ছে 38, এটা কি 4 দ্বারা বিভাজ্য? অবশ্যই নয়, সুতরাং এটা অ্যান্সার হবে না। 44 কি 4 দ্বারা বিভাজ্য? বিভাজ্য, সুতরাং এটা হতেই পারে। এরপরে 22 কি 4 দ্বারা বিভাজ্য? অবশ্যই নয়, সুতরাং এটা অ্যান্সার হবে না। এরপরে 14 আর 28, শেষের দুইটি হচ্ছে 28, 28 কি 4 দ্বারা বিভাজ্য? 28, 4 7 28 বিভাজ্য, সুতরাং এটাও অ্যান্সার হতে পারে। আমাদের অপশনে থাকছে এইটা আর এইটা। এখন আরও কিছু কন্ডিশন আছে। একটা কন্ডিশন হচ্ছে 3 দ্বারা বিভাজ্য হতে হবে এবং 6 দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে 3 দ্বারা বিভাজ্য হওয়ার কন্ডিশনগুলো কি? সংখ্যাগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। যেমন 1 3, এখানে 3 লিখতেছি, এখানে 2 লিখতেছি। এখন এগুলো আমি যদি যোগ করি, 1 যোগ 3 যোগ 2, তাহলে 3 আর 2 5 আর 1 6, এই 6 সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য, সুতরাং এই 132 কিন্তু অবশ্যই 3 দ্বারা বিভাজ্য। যে সংখ্যাটা 2 এবং 3 দ্বারা বিভাজ্য সেই সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য। তো আমরা ফার্স্টলি 3 দ্বারা টেস্ট করার চেষ্টা করি। তাহলে আমাদের অপশন দুইটা, 644, 4 4 8 আর 6 14, এই সংখ্যাটা যোগফল হচ্ছে 14, 644। তাহলে 6 যোগ 4 যোগ 4, 4 4 8 6 14, এই 14 সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য? বিভাজ্য নয়, সুতরাং এই সংখ্যাটা অবশ্যই 3 দ্বারা বিভাজ্য নয়। প্রশ্নে বলছে অবশ্যই 3 দ্বারা বিভাজ্য হতে হবে, তার মানে এটাও আমাদের এখন বাতিল। এখন থাকলো কোনটা? 1428। 1428 সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য কিনা? তাহলে 1428 আমি লিখতেছি। এখানে দেখুন 1 যোগ 4 যোগ 2 যোগ 8, 8 আর 2 10, 8 4 14 আর 1 15, এই 15 সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য নয়? বিভাজ্য। যেহেতু 15 সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য, সুতরাং এই সংখ্যাটা অবশ্যই 3 দ্বারা বিভাজ্য। এখন কথা হচ্ছে এই সংখ্যাটা কি আসলে 6 দ্বারা বিভাজ্য? অবশ্যই 6 দ্বারা বিভাজ্য। প্রথম কথা হচ্ছে 6 দ্বারা কোন সংখ্যাগুলো বিভাজ্য? যে সংখ্যাগুলো জোড় সংখ্যা অর্থাৎ 2 দ্বারা বিভাজ্য সেটি, এবং যে সংখ্যাগুলো 3 দ্বারা বিভাজ্য।
সুতরাং আমাদের তো এটা 3 দ্বারা বিভাজ্য, এটা আমরা দেখলাম এখানে। তাহলে এই সংখ্যাটা 2 দ্বারাও বিভাজ্য, সুতরাং এটা 6 দ্বারাও বিভাজ্য। তার মানে অ্যান্সার হচ্ছে এই মিস্টার খ। এখন বলা হচ্ছে কিন্তু 5 দ্বারা বিভাজ্য নয়। 5 দ্বারা বিভাজ্য হতে হলে অবশ্যই শেষে যে কোনো অঙ্ক বা সংখ্যার শেষে 0 অথবা 5 থাকতে হবে। এটার শেষে 0 অথবা 5 নাই, সুতরাং এটা কিন্তু 5 দ্বারা বিভাজ্য নয়। তার মানে আমরা কিন্তু এই ম্যাথসটার যে ডিটেলসটা আমরা জানলাম, এ ধরনের যদি কোনো ধরনের ম্যাথস আসে ইনশাল্লাহ আমরা করতে পারবো। একটি ক্লাসে 30 জন ছাত্র আছে, যাদের মধ্যে 18 জন ফুটবল খেলে এবং 14 জন ক্রিকেট খেলে, 5 জন কিছুই খেলে না। তাহলে কতজন উভয় খেলা খেলে? প্রশ্ন হচ্ছে এটা। দেখুন, এই ধরনের কোশ্চেন কিন্তু ছোট বড় সকল ধরনের পদের জন্যই গুরুত্বপূর্ণ। বিশেষ করে বড় বড় যে পদগুলো রয়েছে, যেমন এডির যে পোস্টটা রয়েছে, এই পোস্টের জন্য এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আসতেই পারে। দেখুন, এই ধরনের ম্যাথসগুলো দুইটা উপায়ই করা যায়। আমরা শুধুমাত্র দুইটা উপায় শিখব, একটা হচ্ছে ফর্মুলা দিয়ে, একটা হচ্ছে চিত্র দিয়ে। যে ম্যাথগুলো ফর্মুলা দিয়ে কঠিন মনে হবে সেটা চিত্র দিয়ে করব, যে ম্যাথগুলো চিত্র দিয়ে কঠিন মনে হবে সেটা ফর্মুলা দিয়ে করব। জাস্ট বাট সবগুলো এই দুটার মধ্যেই করানো যাবে। দেখুন, এখানে যে ম্যাথটা দেয়া আছে, যদি আমি চিত্র দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি একটু ম্যাথটা। এখানে টোটাল একটি ক্লাসে 30 জন ছাত্র আছে, এটা একটা ক্লাস ধরে নিচ্ছি আমি, এখানে টোটাল 30 জন স্টুডেন্ট আছে। ওকে, বলছে 18 জন ফুটবল খেলে। তো আমি এখানে এমন একটা সার্কেল দিচ্ছি যেটা হচ্ছে ফুটবলের সেট। এটাকে বলা হয় N of F. N of F বলতে হচ্ছে শান্ত সেট, মানে হচ্ছে ফুটবল খেলে তাদের সংখ্যা, ফুটবল খেলে তাদের সংখ্যা কতজন? 18 জন, 18 জন। এবং ক্রিকেট খেলে 14 জন, এন অফ সি, ক্রিকেট খেলে 14 জন। ওকে, তাহলে 14 জনের একটা আমরা এখানে টিম নিয়ে নিলাম, ক্রিকেট খেলে। এবং 5 জন কিছুই খেলে না। আপনি একটা বিষয় বুঝুন, টোটাল হচ্ছে এখানে 30 জন লোক থাকবে, এই সেটটার মধ্যে টোটাল 30 জন লোক থাকবে। বলানো হচ্ছে ফুটবল খেলে 18 জন, তার মানে এই যে পার্টটা, এই যে ফুটবলের যে বৃত্তটা, সার্কেলটা, এইখানে টোটাল 18 জন আছে। টোটাল কতজন আছে? 18 জন আছে। সেই 18 জন আমি এখানে লিখেছি। এরপরে ক্রিকেট খেলে কতজন? 14 জন। এই যে সার্কেলটা রয়েছে, এই সার্কেলটাতে কতজন আছে? 14 জন আছে। এই সার্কেলটা 14 জন আছে, আমি এটা এখানে লিখেছি। এখন একটা বিষয় দেখুন, দুইটা সার্কেলেরই একটা কমন পার্ট রয়েছে। কমন পার্টটা হচ্ছে এই যে এই পার্টটা, এই পার্টটাকে আমরা এন অফ এফ ইন্টারসেকশন সি দ্বারা রিপ্রেজেন্ট করি, মানে কমন পার্টটাকে। এখন আপনাকে আসলে কি বের করতে বলছে বা আপনাকে মানে এই চিত্রটা এখন কি বলছে আমরা সেটা বোঝার চেষ্টা করি একটু। টোটাল এই যে ক্লাসটা রয়েছে এখানে টোটাল 30 জন আছে। যারা এই পার্টে অবস্থান করবে তারা তো ফুটবল, শুধুমাত্র ফুটবল খেলবে। যারা এই পার্টটাতে অবস্থান করবে তারা শুধুমাত্র ক্রিকেট খেলবে। আবার যারা এই মাঝের পার্টটাতে অবস্থান করবে তারা ক্রিকেট এবং ফুটবল উভয়ই খেলবে, মানে দুইটা খেলাই তারা খেলতে পারে। আমি আরেকবার বলে দিচ্ছি, এই পার্টে যারা অবস্থান করবে তারা শুধু ফুটবল খেলবে, যারা এই পার্টে অবস্থান করবে তারা শুধুমাত্র ক্রিকেট খেলবে। এবং এই 30 জনের মধ্যে এমন কিছু ব্যক্তি আছে যারা এইখানে অবস্থান করবে এবং তারা উভয় খেলাই খেলতে পারে, ক্রিকেটও পারে ফুটবলও পারে। ওকে, তার মানে এই যে 18 জন আছে, এই 18 জন কিন্তু এই পার্ট না, এই ফুল সার্কেলের ভ্যালুটা। এখন প্রশ্নে বলা হচ্ছে 5 জন কিছুই খেলে না। আমরা এখানে এতক্ষণ যে বকবক করলাম, আমরা এই বকবক দ্বারা আমরা এটা বুঝি না যে এই পার্টে যারা অবস্থান করে তারা একটা খেলা খেলে, যারা এই পার্টে অবস্থান করে তারাও একটা খেলা খেলে, বাট যারা এই পার্টে অবস্থান করে তারা দুইটা খেলা খেলতে পারে। তার মানে এই বৃত্ত তিনটার মধ্যে 1 2 3টা পার্টের মধ্যে যারা থাকবে তারা কোনো না কোনো খেলা খেলতে পারে, তারা কোনো না কোনো খেলা খেলতেই পারে। এখন বলছে 5 জন কিছুই খেলে না, তাহলে ওই 5 জন কি এই বৃত্তের মধ্যে আছে? নাই। কোথায় থাকবে? তাহলে এটা এই বাহিরে থাকবে, এই 5 জন বাহিরে থাকবে, ফাঁকা স্পেসে থাকবে, অর্থাৎ এই 5 জন কোনো কিছুই খেলতে পারে না, এটা স্বাভাবিক বিষয়। ওকে, তাহলে এখন আমাদের বের করতে হবে এইখানে কতজন আছে। এখানে দেখুন টোটাল ক্লাসে স্টুডেন্ট কত? 30 জন। 5 জন তো কোনো খেলাই খেলতে পারে না, তাহলে 5 জনের সংখ্যাটা বাদ, তাহলে 30 মাইনাস 5, খেলে কতজন? 25 জন। তাহলে এই 25 জন কোথায় থাকবে? এই তিনটে পার্টে, 1 2 3, এই তিনটে পার্টে এই 25 জনকে আপনার ভাগ করে দিতে হবে। এখন দেখুন এই চিত্র দ্বারা যদি আপনি এই ম্যাথটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সলিউশনে আসতে পারবেন না। আমি দুইটার কম্বিনেশন করে দেখাচ্ছি, আমি বলছি দুইটা পার্টই আপনাকে শিখতে হবে এই ধরনের ম্যাথসগুলো করার জন্যে। এবারে তাহলে আমরা কি করতে পারি? এই পার্টটা বের করার জন্য এই পার্টটাকে আমরা কি বলছি? N of F intersection C। তাহলে আমাদের ফর্মুলাটা হচ্ছে এন অফ প্রথমে F union C is equals to N of F positive, N of C negative হচ্ছে এটা N of F intersection C। এটা হচ্ছে একদম বেসিক ফর্মুলা। এখন দেখুন আমাদের এই পার্টটা, এই 2 নম্বর পার্টটা বের করতে হবে। 2 নম্বর পার্ট কোনটা? 2 নম্বর পার্ট এইটাকে বোঝাচ্ছে, মানে এই এর ভ্যালু বের করতে হবে আপনাকে।
এর ভ্যালু যদি বের করতে চান, আপনার তো এইটুকুর মান দেয়া আছে, এখানে কতজন, মানে এখানে বলছে এফ ইউনিয়ন সি, ইউনিয়ন মানে কি সবগুলো, কার সবগুলো, এফ আর সি এর সবগুলো, মানে তিনটে পার্টে 1 2 3, তিনটে পার্টে কতজন আছে 25 জন, তাহলে এখানে হবে 25 জন is equals to N of F কতজন আছে 18 জন যোগ এন অফ সি কতজন আছে 14 জন মাইনাস এন অফ এখানে যা আছে তাই থাকবে, N of F intersection C, আমরা তো এটার ভ্যালু বের করব, এর সামনে মাইনাস আছে, তাহলে এই পার্টটাকে এই সাইডে নিয়ে আসি, এই সাইড পার্টটাকে এই সাইডে নিয়ে আসবো, নিয়ে আসলে N of F intersection C is equals to এখানে কত থাকে 18 যোগ 14, 8 আর 4 12, 32 থাকে এখানে, মাইনাস এই যে এই পার্টটা এই সাইডে চলে আসবে, প্লাস আছে মাইনাস 25, ক্যালকুলেশন করলে আমাদের 7 আসে। এই 7 হচ্ছে এখানকার অ্যান্সার, এই যে মিস্টার গ। আমি এখানে একটা ম্যাথ দেখাইলাম, এরপরে যদি আপনি এ ধরনের আরও কিছু ম্যাথ দেখেন বা আমার এই চ্যানেলে বেশ কিছু ভিডিও রয়েছে, আপনি জাস্ট দুইটা ম্যাথ দেখলেই এ ধরনের সকল ম্যাথস আপনি কভার করতে পারবেন। পিতা ও মাতার বয়সের গড় 45 বছর, আবার পিতা মাতা ও এক পুত্রের গড় 36 বছর, তাহলে পুত্রের বয়স কত হবে? প্রশ্নটি NSI field অফিসারে 2023 সালে এসেছিল। তো দেখুন এখানে পিতা ও মাতার বয়সের গড় 45 বছর, তাহলে সমষ্টি কত হবে? তাহলে সমষ্টি এখানে বলা হচ্ছে পিতা ও মাতার বয়সের গড় হচ্ছে 45 বছর, তাহলে পিতা ও মাতার বয়সের সমষ্টি কত হবে? সমষ্টি হবে 2 দ্বারা গুণন, কারণ এখানে কতজন ব্যক্তি, একজন দুইজন, 2 দ্বারা গুণন হবে 45 গুণন 2 সমান সমান 90 বছর। তার মানে পিতা এবং মাতার দুইজনের বয়স টোটাল 90 বছর। আবার বলা হচ্ছে পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় 36 বছর, তাহলে তিনজনের বয়সের গড় 36, তাহলে তিনজনের সমষ্টি কত হবে? তাহলে পিতা মাতা আর হচ্ছে পুত্র, এই তিনজনের বয়সের গড় হচ্ছে 36, তাহলে সমষ্টি কত হবে? 36 ইন্টু 3, 3 6 18 8, হাতে হচ্ছে 1, 3 3 9 1 10, 108। দেখুন তিনজনের বয়সের সমষ্টি হচ্ছে 108, দুইজনের বয়সের সমষ্টি হচ্ছে 90। বলছে পুত্রের বয়স কত? এখানেও তো পিতা মাতা আছে, এখানেও পিতা মাতা আছে, যদি বাদ দিই তাহলে কিন্তু আমরা কি পাবো?
পুত্র পেয়ে যাব। তাহলে 108 থেকে যদি আপনি 90 বাদ দেন তাহলে 18 আসে, 18 বছর। তার মানে অ্যান্সার হচ্ছে এই 18 বছর। পিতা মাতা এবং পুত্রের বয়স থেকে পিতা মাতারটা বাদ দিয়েছি, তার মানে পুত্রের বয়স পেয়ে গেছি আমরা 18 বছর। 8% মুনাফায় কত টাকা জমা রাখলে 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন 5200 টাকা হবে? NSI field অফিসে 2023-এ আসছিল, এখানে অপশনগুলো দেওয়া আছে। দেখুন এই ম্যাথটিতে মূল থিঙ্কিং হচ্ছে আপনি আসলে মাল্টিপ্লিকেশন কতটুকু পারেন, কতটুকু আপনি দক্ষ সেটা। এই ম্যাথটি করার জন্য আপনাকে 2 থেকে 3টা বিষয় লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, তার মানে চক্রবৃদ্ধির সূত্রটা অ্যাপ্লাই করতে হবে আপনাকে, এটা দেখে বুঝতে হবে। এবং আরেকটা হচ্ছে এখানে কত টাকা জমা রাখলে কি বের করতে হবে, কত টাকা জমা রাখলে মানে হচ্ছে যে টাকাটা আপনি ব্যাংকে জমা রাখবেন সেটা কি হবে আপনার মূলধন। তার মানে এই দুইটা বিষয় মাথায় রাখতে হবে। এবং চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে এত টাকা হবে, তার মানে এটা হচ্ছে কিন্তু হলো আমাদের মুনাফাটা। তার মানে এখানে যেহেতু চক্রবৃদ্ধির কথা বলা হচ্ছে, তার মানে চক্রবৃদ্ধির ফর্মুলাটা আমরা ইউজ করি। তাহলে চক্রবৃদ্ধি মূলধনের যে ফর্মুলাটা সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন সমান P into 1 plus R উপরে হচ্ছে এন। এটা হচ্ছে আমাদের মূল ফর্মুলাটা। চক্রবৃদ্ধি মূলধনটা কত দেওয়া আছে? 5200, 5200। এখানে পি বলতে প্রিন্সিপাল, আসল, কত টাকা জমা রাখলে, তাহলে এর ভ্যালুটা আমাদের বের করতে হবে। এবং এখানে 1 প্লাস আর, আর বলতে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, মুনাফার হার কত, 8% মুনাফায়, তাহলে 8 বাই হচ্ছে 100। এখানে কত বছর, এন মানে হচ্ছে বছর, মানে 2 বছর। এই যে ম্যাথটা জাস্ট আপনি এটা ক্যালকুলেশন করবেন, আমি জাস্ট একটু সিম্পলিফাই করে দিচ্ছি। 5 2 52, এখানে 0 0, এখানে পি হবে। এটা যদি আপনি লসাগু করেন তাহলে নিচে 100 হবে, নিচে উপরে হচ্ছে 108 হবে। লসাগু করলে আপনার এরকম পাবেন আপনি, উপরে 2 থাকবে। আমার টার্গেট হচ্ছে পি এর মান বের করা। আমি কিন্তু এইটাকে এভাবে লিখতে পারি, যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে আমি ডাবল করে লিখতে পারি, 108 আবার নিচে 100 লিখতেই পারি আমি। এখন কিন্তু আমার এটা থাকবে না। ওকে, আমার কাজ হচ্ছে পি এর ভ্যালুটা বের করা। তাহলে পি এর ভ্যালুটা যদি আমি বের করি, পি এর সঙ্গে যেটা গুণন অবস্থায় আছে সেটা ভাগ হয়ে যাবে, যেটা ভাগ অবস্থায় আছে সেটা গুণন হয়ে যাবে। তাহলে এখানে তো 5200 থাকবেই, 5200 থাকলো, ইন্টু পি এর সঙ্গে এটা গুণ অবস্থায় আছে, এটা ভাগ হয়ে যাবে, এবং এইটা ভাগ আছে এটা গুণ হয়ে যাবে। তাহলে 100 ইন্টু 100, নিচে হচ্ছে 108 ইন্টু 108। এই প্রসেসে আসার পরে যে গুণনের যে অ্যাপ্লিকেশনগুলো বা গুণনের যে ব্যবহারগুলো বা ভাগের যে ব্যবহারগুলো, এই ভাগগুলো আপনাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া কিন্তু আপনি এই ম্যাথটা কখনোই পারবেন না, কারণ এটা আপনি যদি ক্যালকুলেশন করতে যান রাইট, মানে নর্মাল হয়তো ক্যালকুলেশন করতে গেলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আমার এই চ্যানেলে বেশ কিছু গুণনের বা এ ধরনের ভাগের কিছু রুলস রয়েছে, এগুলো আপনি যদি দেখেন তাহলে ইজিলি এই ম্যাথটি সলিউশন করতে পারবেন। এই ম্যাথটির মূলত অ্যান্সার হবে হচ্ছে এখানে এইটা, মাল্টিপ্লিকেশনটা আপনারা করে নেবেন। এই পর্যায়ে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক করব। আমি কিন্তু সবসময় বলে থাকি যে আপনারা যারা বিভিন্ন চাকরি পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবেন, আপনারা অবশ্যই ম্যাথমেটিক্সের কিছু মুখস্থ পার্ট রয়েছে, এই পার্টের ম্যাথগুলো আপনারা দেখার চেষ্টা করবেন। অর্থাৎ মুখস্থ পার্টটা আপনাকে মুখস্থই রাখতে হবে। এখন কথা হচ্ছে কোথায় থেকে আপনি পড়বেন। আপনি বিভিন্ন লেকচারে আমি বলে থাকি যে নবম দশম নয়, অষ্টম শ্রেণীর যে 3 অধ্যায়টি রয়েছে, অর্থাৎ পরিমিতি অধ্যায়টা রয়েছে, এখানে দুইটা পার্ট দুইটা পেজ রয়েছে। এই দুইটা পেজ খুব যদি ভালো করে আপনি পড়েন, সকল পরীক্ষার প্রশ্ন আপনি এখান থেকে কমন পাবেন। সুতরাং আর দেরি নয়, এখনই যে যে অবস্থায় রয়েছেন আপনারা পরিমিতি অধ্যায়ের পরিমিতি অর্থাৎ পরিমাপ যে অধ্যায়টা রয়েছে অষ্টম শ্রেণীর, এর উদাহরণের দুইটা পেজ রয়েছে। এই দুইটা পেজ খুব ভালো করে মনোযোগ দিয়ে রিডিং করেন। শোয়ার সময় অ্যাটলিস্ট একবার করে আপনি দেখেন, দেখলেই এই মুখস্থ পার্টের যে ঝামেলাটা, ম্যাথমেটিক্সের মুখস্থ পার্টের ঝামেলা আপনার কাছ থেকে চলে যাবে। তো এ ধরনের একটা এখানে ম্যাথ দিয়েছে যে 1 মিলিমিটার 1 কিলোমিটারের কত অংশ। দেখুন এই ম্যাথটি করার জন্যে আমি একটা ফর্মুলা বলছিলাম আমার ভিডিও লেকচারগুলোতে যে কিলাইয়া কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। ওকে, এই যে কয়টা পার্ট রয়েছে এই ছন্দটা আপনাকে মুখস্থ রাখতে হবে। কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। এখন কথা হচ্ছে প্রশ্নে কিন্তু বিভিন্ন ধরনের কোশ্চেন আসতেই পারে। এখানে যেটা বলা হচ্ছে মিলিমিটার থেকে কিলোমিটার, তাহলে এই কিলাইয়া এটা হচ্ছে কিলোমিটার, এটা হচ্ছে মিলিমিটার, এইখানে আসতে হবে আপনাকে, এই কিলোমিটার থেকে এই মিলিমিটারে আসতে হবে। এখন কথা হচ্ছে কোনটা বড় একক, কিসে কনভার্ট করব? কিলোমিটারে কনভার্ট করব। এই মিলিমিটারটাকে কিলোমিটারটাকে কিলোমিটারে কনভার্ট করব, অর্থাৎ ছোট এককটাকে বড় এককে কনভার্ট করলে কি হবে? ছোট হবে। ছোট হওয়া মানে কি? ভাগ হওয়া। এখন কথা হচ্ছে এইখান থেকে এইখানে আসতে কতটা দাগ অতিক্রম করতে হয়? 1 2 3 4 5 6টা দাগ, তার মানে 1 আর নিচে হচ্ছে 6টা শূন্য, 1 2 3 4 5 6টা শূন্য। ওকে, এটা হচ্ছে অ্যান্সার। তো এটার অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার গ। আশা করি বুঝতে পেরেছেন। পরীক্ষার হলে কিন্তু আপনার এরকমও থাকতে পারে, সেন্টিমিটার কথা বলা থাকতে পারে, হ্যাঁ, তাহলে আপনি এখান থেকে জাস্ট এখানে আসবেন। কয় ঘর? 1 2 3 4 5টা। সিমিলার ক্যাটাগরিতে ডেকামিটার বলা থাকতে পারে, হেক্টামিটার থাকতে পারে, মিটার বলা থাকতে পারে। তো যাই থাক, আপনি জাস্ট এটা মনে রাখবেন, কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। যেখানে যে এককে আপনার কনভার্ট করতে বলবে ঠিক সেই একক পর্যন্ত আপনাকে ততটা শূন্য নিতে হবে। ওকে।